আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড বড়বাড়ি থেকে সরাসরি কুনিয়া তার গাছ, কুনিয়া তার গাছ থেকে সরাসরি আপনি বাড়িতে চলে আসতে পারবেন। দশ টাকা ভাড়া দিয়ে দুই কাঠার একটি বাড়ি, খুব সুন্দর প্লেসের। এই দেখেন ছাদ করা ষাট রুম, খুব সুন্দর একটি প্লেস দেখার মতো। এই দুই কাঠার ভিতরে খুব সুন্দর ষাটটি রুম করছে। এই যে আশেপাশে ঘর বাড়ি, ফ্ল্যাট, গণবসতি, এই গণবসতি। এই খুব সুন্দর একটি বাড়ি করছে দেখার মতো। যারা কম বাজেটে বাড়ি নিতে চান তারা অবশ্যই নক করবেন। হলো টাঙ্কি, এই খুব সুন্দর একটি বাড়ি। এই হলো আপনার ছাদে আসা যায়, ছাদের উপরে গেট, টাঙ্কি। এই হলো আপনার ছাদের উপরে মুখ, সুন্দর। চলুন আমরা এখন রুমের ভিতরে যাব। এই হলো রুমের পজিশন, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, ছাদ করা, টাইলস করা আছে, খুব সুন্দর দেখার মতো। এই যে আপনার ফ্লোর টাইলস। এই এটা হলো আরেকটি রুম, খুব সুন্দর ফ্লোর টাইলস করা আছে। এটা হলো টয়লেট, কমন বাথরুম সেরকম। এ হলো আপনার কিচেন, খুব সুন্দর একটি বাড়ি। দেখার মতো। যারা অল্প বাজেটে বাড়ি কিনতে চান তারা অবশ্যই নক করবেন, ইমার্জেন্সি। আমি এই যে সুন্দর রুমগুলো দেখাচ্ছি, বাড়িঘর যত দ্রুত নক করবেন। এই বামে ডানে মিলে মোট সাত থেকে আটটি রুম আছে,
একটা সাপ্লাই ডাবল আটটা
আটটা রুম আছে, সরি আটটা রুম। অবশ্যই নক করবেন। এটা কিছুখানা আরেকটি হলো আপনি কিচেন আছে পাশে, এটা সেফটি ট্যাঙ্কি, এটা একটি কিচেন, ছোটোখাটো কিচেন। ছাদে ওঠার জন্য সিঁড়ি। একটা রুম দেখতে পারি,
রুম এটা এগারোটা দিয়ে দেন। যাও আল্লাহ নামে যাও। এটা তো ভাড়া থাকে না।
হ্যাঁ, এটা তো।
খুব সুন্দর দেখার মতো বাড়ি। যাই হোক গাইস, আপনারা অবশ্যই নক করবেন। সুন্দর একটি বাড়ি দেখলাম। এই যে বাড়ির সামনে দিয়ে রাস্তা, হ্যাঁ, এই হলো বাড়ির সীমানা, এই হলো বাড়িটার সীমানা। বাড়ির সামনে দশ ফিট রাস্তা, বাড়ির সামনে কিন্তু আপনার দশ ফিট রাস্তা, ঠিক আছে, দশ ফিট রাস্তা বাড়ির সামনে, মিটার দশ ফিট রাস্তা। যে আশেপাশে ঘর বাড়ি, ফ্ল্যাট, বনবসতি বাড়ি। এর আপনার বাড়িটা, এই হলো রাস্তা, গণবসতি যাকে বলা হয়, গণবসতি, আশেপাশে ঘর বাড়ি। এই এই দেখছেন বাড়ি। দেখা যাই হোক, আপনারা যারা বড় বাড়ি থেকে দশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন এ বাড়িতে। এই হলো আপনার বাড়িটা, ওই যে বাড়িটা, ওই বাড়িটা, এটা হলো দশ, সামনে দশ থেকে বারো ফিট রাস্তা, এখানে বারো ফিট রাস্তা হয়ে গেছে। যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। আশেপাশে ঘর ভাড়ার কোনো কমতি নেই, মিল কারখানা এদের সব কিছুই আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।